যেই গুরুত্বটা তুমি ধীরে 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 কমিয়ে ফেলেছো তোমার প্রিয়জনের কাছে, তোমার পরিবারের কাছে, সেই গুরুত্বটা আবার ফিরে আসবে যদি এই পাঁচটা বিষয় তুমি মেনে চলো। আমরা অনেক সময় এই ভুলটা করে থাকি যে আমরা প্রিয় মানুষকে খুশি করতে গিয়ে কিংবা পরিবারকে খুশি করতে গিয়ে আমরা যা নয় তাই করে বসি। নিজের স্কিলটাকে আগে ডেভেলপ করো, তো পৃথিবীর যত বড় শক্তি এসে পড়ুক না কেন তোমাকে দিয়ে ওই কাজটা করাতে পারবে না। 5 নাম্বার যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। নমস্কার, আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে এই চ্যানেলে। তো আজকের আলোচনার টপিক হচ্ছে গুরুত্ব কেন কমে যায়। দেখো, অনেক সময় এমন হয় যে আমাদের গুরুত্ব আমাদের পরিবারের কাছে, আমাদের প্রিয়জনের কাছে অথবা সোসাইটির কাছে দিনে দিনে কমতে থাকে। তো সেই গুরুত্বটা কেন কমে? কোনো না কোনো তো কারণ থাকে যার জন্য তোমার গুরুত্ব কমে যায় তোমার পরিবারের কাছে বা তোমার প্রিয় মানুষের কাছে বা সোসাইটির কাছে। কোনো না কোনো কারণে তো গুরুত্ব কমে যায়, এমনি এমনি তো তোমার গুরুত্ব কমে যাবে না, না? তো তার মধ্যে 5টি কারণ নিয়ে আজকে আলোচনা করব কেন তোমার গুরুত্ব কমে যাচ্ছে তোমার প্রিয় মানুষটির কাছে বা তোমার পরিবারের কাছে বা তোমার সোসাইটির কাছে। সোসাইটিতে তো কেউ তোমার কথা শুনছে না, পরিবারে কেউ তোমার কথা শুনছে না, বা প্রিয় মানুষটি তোমার বারণ করা সত্ত্বেও তোমার কথা শুনছে না। তো কোনো না কোনো কারণ আছে, সেই কারণটা তুমি সৃষ্টি করেছো, সেই গুরুত্বটা তুমি কমিয়ে দিয়েছো। তো কি কি এড়িয়ে চললে সেই গুরুত্বটা আবার ফিরে আসবে এবং কি কি মানলে তোমার এই গুরুত্বটা যে আছে, যেই গুরুত্বটা চলে গেছে সেই গুরুত্ব আবার ফিরে আসবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, 5টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই 5টি গুরুত্বপূর্ণ বিষয় যদি তুমি মেনে চলো তাহলে আমি ডেফিনেটলি বলছি তোমার গুরুত্ব বেড়ে যাবে। যেই গুরুত্বটা তুমি ধীরে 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 কমিয়ে ফেলেছো তোমার প্রিয়জনের কাছে, তোমার পরিবারের কাছে, সেই গুরুত্বটা আবার ফিরে আসবে যদি এই 5টা বিষয় তুমি মেনে চলো। আজকের বলা 5টা বিষয়। তো ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। আর এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি, তো তোমাদেরকেই গ্রো করতে হবে চ্যানেলটা। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কেমন? তো শুরু করা যাক ভিডিওটা। তো 1 নাম্বার হচ্ছে নিজেকে গুরুত্ব না দেওয়া। তুমি কি করছো পরিবারকে খুশি করতে গিয়ে বা তোমার প্রিয়জনকে খুশি করতে গিয়ে বা সোসাইটিকে খুশি করতে গিয়ে তোমার নিজের যে গুরুত্ব আছে তুমি নিজেকে জলাঞ্জলি দিচ্ছ। নিজেকে জলাঞ্জলি দেওয়ার ফলে তারা মনে করছে যে তার নিজের কাছেই তার কোনো মূল্য নেই, সে আমাদেরকে কি মূল্য দেবে।
অর্থাৎ আমরা অনেক সময় এই ভুলটা করে থাকি যে আমরা প্রিয় মানুষকে খুশি করতে গিয়ে কিংবা পরিবারকে খুশি করতে গিয়ে আমরা যা নয় তাই করে বসি। সেখানে নিজের গুরুত্বর বারোটা বাজিয়ে আমরা যা নয় তাই তাদেরকে খুশি করার জন্য, প্রিয় মানুষকে খুশি করার জন্য, পরিবারকে খুশি করার জন্য যা নয় তাই করে বসি। যার ফলে পরিবার বা প্রিয় মানুষ যা নয় তাই আমাদেরকে পাগল ভেবে বসে। আমাদের গুরুত্বটা দিন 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 কমে যায়। এটা হচ্ছে এক নাম্বার কারণ যে তুমি তোমার গুরুত্ব কমিয়ে দিচ্ছ। দুই নাম্বার হচ্ছে তুমি তোমার কর্মে অথবা তোমার স্কিল যে আছে সেই স্কিলটা ডেভেলপ করার বদলে অন্যের স্কিল ডেভেলপ করাতে তুমি ফোকাস বেশি করছো। অর্থাৎ আমরা বর্তমানকালে দেখে থাকি যে আমরা যদি কোনো রিলেশনে গিয়ে থাকি তো আমাদেরকে ডেভেলপ করার বদলে আমাদের যে প্রিয় মানুষটা থাকে তাদেরকে আমরা ডেভেলপ করতে চাই। নিজে ডেভেলপ না হয়ে অন্যকে কিভাবে ডেভেলপ করা যায়, এটা কি সম্ভব কোনো দিন? আর যদি করো, তুমি সে যখন হাই লেভেলে চলে যাবে, সে কি তোমাকে গুরুত্ব দেবে? সে কি মনে রাখবে? সে যদি লয়াল হয়ে থাকে তোমার প্রতি তাহলে মনে রাখবে, আর সে যদি লয়াল না হয়ে থাকে ডেফিনেটলি সমাজ, সোসাইটি তাকে চেঞ্জ করতে বাধ্য করবে, তার মাইন্ডসেট চেঞ্জ করতে বাধ্য করবে যে তুই এত স্কিল, তোর মধ্যে এত স্কিল আছে, তোর পার্টনারের মধ্যে কি স্কিল আছে। সোসাইটি এটা ভাববে না যে তার পার্টনার বা তুমি তাকে ডেভেলপ করার জন্য নিজের যে স্কিলটা আছে সেটা বিসর্জন দিয়েছো, সেটা সোসাইটি কোনোভাবেই বুঝবে না। তো নিজের স্কিলটাকে আগে ডেভেলপ করো, নিজের স্কিল ডেভেলপ করার পরে অন্যের স্কিল ডেভেলপ করার দিকে চোখ দাও, নজর দাও, তাহলে তোমার গুরুত্ব থাকবে সেখানে। আর না হলে তোমার গুরুত্ব আস্তে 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 কমে যাবে। আস্তে আস্তে প্রথমে হয়তো তোমার গুরুত্ব থাকবে যে ও আমার জন্য এত কিছু করছে, কিন্তু আস্তে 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 ডেফিনেটলি বলছি তোমার গুরুত্ব কমে যাবে যখন সে হাই লেভেলে চলে যাবে, তোমার গুরুত্ব তখন কমে যাবে, ধীরে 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 কমে যাবে। তো নিজের স্কিল যে আছে, নিজের স্কিলকে ডেভেলপ করো, তারপরে অন্যের স্কিলকে ডেভেলপ করার চেষ্টা করো। নিজেকেই যদি তুমি ডেভেলপ করা না করতে পারো তাহলে অন্যকে কিভাবে ডেভেলপ করবে? তিন নাম্বার বিষয়টা হচ্ছে আত্মসম্মান, আত্মবিশ্বাস। তোমার আত্মসম্মান, তোমার আত্মবিশ্বাস, তুমি যদি নিজের উপর, তুমি যদি মনে করো যে আমি এই জিনিসটা পারবো না, তো পৃথিবীর যত বড় শক্তি এসে উঠুক না কেন তোমাকে দিয়ে ওই কাজটা করাতে পারবে না। আর তুমি যদি ভেবে নাও যে তুমি এটা পারবে, তাহলে পৃথিবীর যত বাধাই আসুক না কেন তোমাকে সেইখানে আটকাতে পারবে না। তো এটা হচ্ছে সবথেকে একটা ডিফিকাল্ট বিষয় যে তুমি তোমার যে আত্মবিশ্বাসটা আছে ধীরে ধীরে কমিয়ে দিচ্ছ। সোসাইটি তোমাকে একটা কাজ করতে বলছে, তুমি ভাবছো যে এটা কত কঠিন কাজ, এটা আমি পারবো না। সেখানে তুমি সেই কাজটা পারা কাজটাও তুমি না করে দিচ্ছ, যার ফলে তোমার পারা জিনিসটা তুমি যেটা পারো সেটা ভাবছে যে তুমি পারবে না। ধীরে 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 তোমার গুরুত্ব কমে যাচ্ছে তার ফলে। তো আত্মবিশ্বাস যে আছে, আত্মবিশ্বাস যে আমি পারবো, পারতে হবে। তোমার গুরুত্ব কমে গেছে, তোমার যদি এখন আত্মবিশ্বাস থাকে যে আমার গুরুত্ব আমি আবার ফিরিয়ে আনবো, তাহলে তুমি পারবে। আর তুমি যদি এটা ভেবে বসে থাকো যে আমার গুরুত্ব কেন কমছে, আমি তো কিছু করিনি, এগুলো ভেবে যদি ডিপ্রেশনে পড়ে যাও তাহলে কি হবে? তাহলে কোনোদিনও তোমার গুরুত্ব বাড়বে না। তো আত্মবিশ্বাস বাড়াও যে না আমি পারবো। আত্মবিশ্বাস যখন বাড়াবে তখন তোমার স্কিল এমনি এমনি ডেভেলপ হতে থাকবে। 4 নম্বর বিষয়টা হচ্ছে তোমার কথা বলা, তোমার ব্যবহার। তোমার কথা বলা, তোমার ব্যবহার তোমার গুরুত্ব কমাতে এবং বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তুমি কথা বলছো, দেখো সোসাইটিতে মিশতে গেলে কথা বলতেই হবে। সোসাইটিতে 10 জন মানুষ থাকে, 10 জনের থিঙ্কিং আলাদা, সবার থিঙ্কিং আলাদা। তো তোমার জানতে হবে কোন জায়গায় তোমার কি, কোন জায়গায় তোমার কোন কথাটা বলা হবে, বলতে হবে, তাহলে তোমার গুরুত্ব বাড়বে দিন দিন। তুমি যদি এটাই না পারো যে না, তোমার যদি মানসিকতা এটাই না থাকে যে কোন জায়গায় কোন কথাটা বলতে হবে, তাহলে তোমার গুরুত্ব ধীরে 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 কমে যাবে। মনে করো আজকে একটা তুমি অফিসে গেলে, সেখানে তোমার কথাবার্তার স্টাইল আলাদা থাকবে। আর আজকে তুমি স্কুলের টিচারদের সঙ্গে কথা বললে তখন তোমার কথা বলার স্টাইল আলাদা থাকবে। বন্ধুদের সঙ্গে কথা বললে তখন তোমার কথা বলার স্টাইল আলাদা থাকবে। প্রিয় মানুষের সঙ্গে কথা বললে তখন তোমার কথা বলার স্টাইল আলাদা থাকবে। সবখানে অর্থাৎ স্থান কাল পাত্রভেদে তোমার ব্যবহার, তোমার কথাবার্তা পরিবর্তন করতে হবে, তাহলে তোমার গুরুত্ব দিন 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 বেড়ে যাবে। আর তুমি যদি কথা বলতে না পারো তাহলে তোমার গুরুত্ব কমে যাবে। তুমি যদি কোনখানে কি বলতে হয় সেটাই যদি না জানো তাহলে কি তোমার গুরুত্ব থাকবে? কোনো দিনও থাকবে না তোমার গুরুত্ব। সে তোমার প্রিয় মানুষই থাক না কেন, তার কাছেও তোমার গুরুত্ব কমে যাবে। ছোট ছোট বিষয়ে তুমি রাগ দেখাচ্ছ, ছোট ছোট বিষয়ে তুমি কিছু করছো না, মানে ছোট ছোট বিষয়ে রাগ দেখাচ্ছ, ছোট ছোট বিষয়ে খুব চিল্লাহাল্লা করছো, ব্যবহার ভালো করছো না, খারাপ ব্যবহার করছো, টক্সিক ব্যবহার করছো, তাহলে কি তোমার গুরুত্ব থাকবে? তোমার গুরুত্ব ধীরে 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 কমে যাবে। ছোট ছোট বিষয়গুলো এড়িয়ে চলো আর কথাবার্তা ভালো করে বলো, কোন জায়গায় কি বলবে ওটা ভেবে বলো।
অনেক ভেবে বলো। 5 নাম্বার যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, এই 5 নাম্বার বিষয়টা হচ্ছে না বলা, কোনখানে না বলতে হবে, কোনখানে হ্যাঁ বলতে হবে সেটা তোমার বুঝতে হবে। তুমি এমন একটা বিষয়ে হ্যাঁ বলে দিলে যেখানে তোমার গুরুত্ব থাকবেই না, তোমার গুরুত্ব জলাঞ্জলি যাবে, সেখানে তুমি হ্যাঁ বলে দিলে, তাহলে তো তোমার গুরুত্ব কোনোদিনও ডেভেলপ হবে না, উল্টো তোমার গুরুত্ব দিন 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 নিচে যাবে। আর তোমার এমন একটা জায়গায় তুমি না বললে, যেই জায়গায় গেলে তোমার ভালো হতো সেই জায়গায় তুমি না বলে দিলে, তাহলে তোমার গুরুত্ব কি বাড়বে? মনে করো তোমার প্রিয় মানুষের সঙ্গে তুমি অনেক দিন থেকে দেখা করো না, আর তোমার প্রিয় মানুষ এর মধ্যে তোমাকে না বলে কোনো একটা কাজ করলো, তো তারপরে তোমার প্রিয় মানুষ তোমার রাগ ভাঙানোর জন্য তোমাকে ডাকলো আর তোমাকে বুঝিয়ে বলার জন্য ডাকলো, তখন তুমি সেখানে না গেলে না, বললে যে না আমি যাব না, তাহলে তো তোমার রিলেশনটা ভেঙে যাবে, তাই না? তো এই জায়গায় তোমার কি বলতে হতো? হ্যাঁ বলতে হতো। তেমনই অনেক জায়গায় আছে হ্যাঁ বলতে হয়, অনেক জায়গায় আছে না বলতে হয়। তো কোন জায়গায় হ্যাঁ বলতে হবে, কোন জায়গায় না বলতে হবে সেটা বোঝো। তো এই 5টা গুরুত্বপূর্ণ বিষয় যদি তুমি মনে রাখতে পারো আর যদি তুমি মেনটেন করতে পারো, তো তোমার প্রিয় মানুষের কাছে, তোমার পরিবারের কাছে, তোমার সোসাইটির কাছে তোমার গুরুত্ব থাকবে হাই লেভেলে, একদম হাই লেভেলে থাকবে তোমার গুরুত্ব। আর এই বিষয়গুলো তুমি যদি এড়িয়ে চলো, তোমার গুরুত্ব দিন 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 কমে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে তোমার কাছে। যদি এমনই ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর যত পারো শেয়ার করো, তোমার প্রিয় মানুষের কাছে শেয়ার করো, তোমার পরিবারের কাছে শেয়ার করো, যাতে তাদেরও গুরুত্ব সমাজে, তোমার প্রিয় মানুষের কাছে, তাদের প্রিয় মানুষের কাছে এবং পরিবারের কাছে বজায় থাকে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।